শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড একশো বিশ জন চতুর্থ শ্রেণীর ক্ষতিগ্রস্ত কর্মচারীবৃন্দ। আমি আমি হালকা একটু সাক্ষাৎটা নিয়ে নিই। আপনারা আপনারা যে আপনাদের দাবি চাচ্ছেন, কি কি দাবি চাচ্ছেন, নাম পরিচয় দিয়ে বলুন, কেন এসেছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে?
আমরা আসছি হলো আমাদের পার্মানেন্ট চাকরি।
হ্যাঁ,
এটা উনিশশো সাতানব্বই আটানব্বই অর্থ বছরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে করা বারো আইনে একান্ন পার্সেন্ট শেয়ারে বাংলাদেশ সরকারের একান্ন পার্সেন্ট শেয়ারে কমার্স ব্যাংক প্রতিষ্ঠিত হয়।
হুম, হ্যাঁ,
আমরা এখানে পার্মানেন্ট চাকরি হিসাবে জয়েন করেছি।
হুম,
গত নয় চার দু হাজার চব্বিশ সালে আমাদের অনাকাঙ্ক্ষিতভাবে ঈদের ছুটির সময় ঠিক আগ মুহূর্তে বিকাল চারটার সময় আমাদেরকে হঠাৎ করে চিঠি দেওয়া বলে যে আমাদের চাকরি নাই।
হুম, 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 হ্যাঁ।
এই যে আমাদের একশো বিশ জন টোটাল, আমাদের সব নিম্ন শ্রেণীর, আমরা চতুর্থ শ্রেণীর সাব স্টাফ।
কতজনের চাকরি নাই? তা এখন চাকরি তো কোম্পানি যদি মনে করে যে আপনার রাখবে না, সেটা হতে পারে। আপনাদের কোনো
আপনার ওনারা যে দুই হাজার এক এবং দুই হাজার বারো যে প্রবিধিমালা যে উল্লেখ করছে, ওই প্রবিধিমালায় আপনার আমাদের এই ইয়া চাকরি চাকরিচ্যুত করার মতো এই নীতিটা নাই। ওনারা যেটা বলেছে এটা অবৈধ।
আচ্ছা আচ্ছা,
আপনার পর্ষদে উপস্থাপন করা হয়েছিল, পর্ষদ কিন্তু নাকচ করছে। এ ওনারা পঞ্চান্ন চাকরির চাকরির নীতিমালা অনুযায়ী সরকারি চাকরির নীতিতে বয়স হয়েছে উনষাট, উনষাট থেকে ওনারা পঞ্চান্ন করছে।
হ্যাঁ। হ্যাঁ।
এ পঞ্চান্ন পদ দিয়ে এবং সকল সাব স্টাফদেরকে অবসায়ন করছে কোনো বিনা দোষে বিনা কারণে।
হ্যাঁ,
আপনার ঠিক আপনার যারা এক মাস আগে কিন্তু প্রমোশন, প্রত্যেকের
অবসর
হুম হুম।
প্রমোশন, কিন্তু শুধুমাত্র সাব স্টাফদেরকে অবসায়ন করা হয়েছে কোনো কারণ ছাড়াই, কোনো কারণ নাই।
আপনারা আপনারা কি আইনের কোনো শরণাপন্ন হয়েছেন, আদালতে শরণাপন্ন
আমরা
আমরা ওনাদের সাথে
হয়েছেন?
এখনো হয় নাই, কোথাও হয় নাই।
আমরা এখনো এখনো হয় নাই, তবে আমরা ওনাদের কাছে দাবি জানাচ্ছি, ওনারা ওনারা যদি আমাদের এই দাবিটা মেনে নেয় তাহলে আমরা ওনাদের ম্যানেজমেন্টের বিরুদ্ধে কোনো ধরনের প্রতিষ্ঠান ক্ষতি হোক, আমরা পর্ষদের বিরুদ্ধে কোনো কিছু করতে চাই না।
আমরা চাই না আমাদের প্রাণের প্রতিষ্ঠান বাংলাদেশ কমার্স ব্যাংকের মান ক্ষুণ্ণ হোক, কিন্তু বারোশো তেরোশো স্টাফের ভিতরে অফিসারদের ভিতরে এই গত মাসে
তার মানে আপনারা পূর্ণ বল চাচ্ছেন, পূর্ণ বল চাচ্ছেন, পূর্ণ
হ্যাঁ, কোনো অবশ্যই অবশ্যই
পূর্ণ বল চাচ্ছি, আমরা চাকরি পূর্ণ বল চাচ্ছি।
পূর্ণ বল চাইলে পরে আপনারা আদালতে শরণাপন্ন হবেন না।
আমাদের প্রাণের প্রতিষ্ঠান, আমরা এখানে চাকরি করবো।
ও, এই জন্য জানান দেওয়ার জন্য আপনার প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন, সাংবাদিকরা শরণাপন্ন হয়েছেন।
আমাদের পার্মানেন্ট চাকরি, স্থায়ী চাকরি ফেরত চাই। আমাদের কন্ট্রাকচুয়াল চাকরি করলে আমরা চাকরি করবো না। আমাদের কন্ট্রাক্ট
আপনারা কয়েকজনের নাম বলেন তো, এখানে কে কে আছেন?
আমাদের এখানে মোহাম্মদ হালানুর সর্দার, হাসান শেখ, মোহাম্মদ আয়ুব আলী, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ মোতালেব রাসেল, মোহাম্মদ ফারুক, জসিম, আবু তালেব মিয়া, মোহাম্মদ নুর আলম, আমাদের জামাল হোসেন, মানে আমরা এখানে অনেকে আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দুলাল, আমাদের এমডি ড্রাইভার, এই যে দুলাল, এই উপরাসব দুলাল আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমাদের পার্মানেন্ট চাকরি, স্থায়ী চাকরি ফেরত চাই।
কিন্তু আপনাদের এখান থেকে ফিরিয়ে নেওয়ার জন্য আপনাদের ব্যাংকের উচ্চ পর্যায়ের কিছু লোকজন এখানে এসেছে, আমরা রীতিমতো দেখতে পাচ্ছি উনি আমাদের সঙ্গে কথা বলেছেন।
জি
আপনাদেরকে ফিরিয়ে
এটা শান্তনা, এটা তো ওনারা আমাদেরকে চাকরি ফেরত দিব না।
আচ্ছা স্যার দেখেন, আমরা অবশ্যই আমরা ম্যানেজমেন্টের নীতি মানি, আমরা ম্যানেজমেন্ট নীতি মানি।
হ্যাঁ,
যদি ম্যানেজমেন্ট আমাদের লিখিতভাবে বলে যে আমরা তোমাদের স্থায়ী চাকরি ফেরত দেওয়া হবে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমরা চলে যাব, আমাদের কোনো সমস্যা নাই।
ও তার আগে যাবেন না।
না না
না না না, লিখিত কিছু
ও উনি লিখিত কিছু দিচ্ছেন না,
না না
দিচ্ছে না, মৌখিক স্যার, মৌখিকের কোনো না, মৌখিক
মৌখিক। আর মৌখিক আর মৌখিক আপনারা বিশ্বাস করছেন না,
না না।
বিশ্বাস নাই।
ওনারা মৌখিক বিশ্বাস করছেন না, ওনারা বল লিখিত, ওনারা বলছেন যে লিখিত।
মৌখিক তো স্যার তো এই এখনো বললো, এই যে আপনাদের যে ওই ভাই আমাকে বলছে সেইটার বিষয়ে।
এমনি আপনি বলেন, আপনি যেটা আসছেন আপনি কোন মানে কি দায়িত্ব নিয়ে আসছেন?
না না, আমি এনাদেরকে নেওয়ার জন্য আসছি, আমাকে ম্যানেজমেন্ট যেহেতু পাঠাইছে।
ও ম্যানেজমেন্ট আপনাকে পাঠাইছে, কি নাম আপনার?
হ্যাঁ, ম্যানেজমেন্ট এদেরকে নিয়ে বসবে, এরা তো বসতে চাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এদের কি দেওয়া দাবি এখানে দেওয়া দাবি এইটা পূরণ
শুনেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করলে কি হবে?
আপনার না না আপনার নাম কি? আপনার নাম কি? আপনি দায়িত্বে কি আছেন?
আমি এস্টাবলিশমেন্টের দায়িত্বে আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম।
হ্যাঁ,
আমার নাম তহিদুল ইসলাম। আপনি ভিডিওটা বন্ধ করেন প্লিজ।
তহিদুল তহিদুল ইসলাম। না, আমরা সাংবাদিক, আমাদের কাজ আমাদের করতে দিন, এটা আমরা করবই।
না না, আপনার আপনার কাজ করেন, কিন্তু আপনি আমার সাথে কথা বলেন
পক্ষে বিপক্ষ সবই আমাদের নিতে হয়, আমাদের সবই নিতে হবে, আপনাদের পক্ষেও তো আসতে পারে।
না। আপনি আমার কথা শুনবেন তো, আপনি ভিডিও করা শুরু করলে তো হবে না।
ও তাহলে বলেন, আপনার কথা বলেন, আমরা তো এর আগে শুনেছি।
আপনি ভিডিও করাটা বন্ধ করেন।
Thank you.
স্যার দেখেন, এই যে আমাদের জার্নালিস্ট ভাইয়েরা, আমরা ঈদের আগে আমাদের যখন এই চাকরি থেকে আমাদের ইস্তফা দিয়ে মানে অবসান ঘটায়, তখন আমরা এডিশনাল এমডি, আমাদের ডিএমডি ডক্টর আব্দুল কাদের, আমাদের ম্যানেজিং ডাইরেক্টর তাজুল ইসলাম, ওনাদের চেম্বারে গেছিলাম।
ভিডিও করা বন্ধ করা যাবে না, এটা আমাদের দায়িত্ব, আমরা পালন করব। হ্যাঁ বলেন। হ্যাঁ। হ্যাঁ, হুম, হ্যাঁ।
যাওয়ার পর ওনারা বলছে তোমরা কেন আসো, তোমাদের চাকরি নাই। আমি বলছি স্যার কেন চাকরি নাই, সবার চাকরি যেন থাকে, সকল অফিসারদের চাকরি থাকে, প্রমোশন হয়, সবার গাড়ি টাড়ি কিনে দিচ্ছেন, আর আমরা সাধারণ হিসাব আমরা কয় টাকা বেতন পাই, তাহলে আমাদের কেন চাকরি থেকে অবসান ঘটাচ্ছেন?
ওনাদের উপরে উপরে নির্দেশ বলে যে ওনারা কোনো নীতিমালা না বলে
এটা উপরের অর্ডার, এটা কোন জায়গার অর্ডার তারা জানে স্যার, আমরা এগুলো কিছু জানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা কোনো নীতিমালা না মেনে ওনারা উপরে অর্ডার দিয়ে।
আমাদের কোনো নীতি,
আমরা আমরা ওনার হ্যাঁ
কোনো বোর্ড ডিভিশনের কোনো আমাদের যে পরিচালনা পর্ষদ আছে, শুনেন, আমাদের যে পরিচালনা পর্ষদ আছে, এই পরিচালনা পর্ষদের আমাদের এটা তোলা হয়েছে, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ,
তোলার পরে ওনারা নাকচ করে দিছে যে এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের চেয়ারম্যান, ডাইরেক্টর, বাংলাদেশ সচিবালয়ের যে অর্থ মন্ত্রণালয়ের ডাইরেক্টর, এরা সবাই বলছে আমাদের যেন একান্ন পার্সেন্ট সরকারি শেয়ার, এখানে বাংলাদেশ সচিবালয়ের বা বিভিন্ন শিল্প মন্ত্রণালয়ের এসব ডাইরেক্টর আমাদের ব্যাংকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বোর্ড ডিভিশনে যখন আমাদের গত চার নয় নয় চার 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 দুই হাজার চব্বিশ সালে যখন আমাদের বোর্ড মিটিং, হ্যাঁ চার চার দুই হাজার চব্বিশ সালে যখন আমাদের বোর্ড মিটিং পরিচালনা পর্ষদ অনুষ্ঠিত হয়, তখন এরা এটাকে না বলিয়া দিছে যে এটা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তখন এটা এই বোর্ডের অনুমোদন ছাড়া, পরিচালনা পর্ষদের অনুমোদন ছাড়া এই তারা এমডি ডিএমডি ক্ষমতা বলে এরা আমাদেরকে চাকরি থেকে বরখাস্ত করছে, চাকরিচ্যুত করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমরা ওনাদের কাছে গেলাম, সাইডা করে না, আমরা গরিব মানুষ, কয় না এটা উপরের অর্ডার। একদম আমাদের কোনো সরকারি নোটিশের আগেও তিনটা নোটিশ দেওয়া লাগে, কোনো নোটিশই দেয় না আমাদেরকে।
কারণ এখন একান্ন পার্সেন্ট সরকারি ব্যাংক, এটা মাননীয় প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনিশশো সাতানব্বই আটানব্বই অর্থ বছরে একান্ন পার্সেন্ট শেয়ার রেখা বারো নম্বর আইনে সংসদে পাশ করছে।
হুম
তখন তৎকালীন অর্থমন্ত্রী ছিল S M Kibria.
হুম
S M কিবরিয়ার হাতে এটা আমাদের ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। এই একান্ন পার্সেন্ট শেয়ারের কারণেও তারা আমাদের সরকারি কোনো নিয়ম নীতি মানে নাই, গেজেট কিছু মানে নাই, ব্যাংকের ব্যাংকের পরিধি পরিধি মানে নাই,
তার মানে এটা এটা আপনা আপনাদের উপরে স্বেচ্ছাচারিতা করা হয়েছে, এটাই বলে।
শেষে যেতে করা হয়েছে
এটা একটা অমানবিক এবং
শুধু
অমানবিক।
জুলুম ছাড়া আর কিছুই না।
শুধু দর্শক, আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে আমরা তাদের সংক্ষিপ্ত সাক্ষাৎ নিলাম এবং এটাই আমরা প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানববন্ধন, মানববন্ধন, মানববন্ধন। বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড একশো বিশ জন চতুর্থ শ্রেণীর ক্ষতিগ্রস্ত কর্মচারীবৃন্দ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে তারা মানববন্ধন করছেন। আমি তা সেটাই প্রচার করছি এবং সেটাই আমি দেখে যাচ্ছি, তারই ভিডিও ফুটেজ ধারণ করছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা। আমি খন্দকার মাসুদুজ্জামান।